বাংলাদেশ ক্রিকেটের জাতীয় দলে সুযোগ মিললেও জায়গা ধরে রাখার নিশ্চয়তা নেই। এক দুই ম্যাচ ব্যর্থ হলেই ছিটকে যেতে হয় একাদশ থেকে। ফলে অনেক প্রতিভাবান ক্রিকেটারদের কেরিয়ার শেষ হয়ে যায় শুরুর আগেই। তবে বহির্বিশ্বে টিম ম্যানেজমেন্টের নির্বাচন পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন। প্লেয়ারদেরকে তারা পর্যাপ্ত পরিমাণ সুযোগ ও টাইম ফ্রেম বেঁধে দেয়, ফলে গড়ে ওঠে বড় তারকা ক্রিকেটার।
আর ক্রিকেট যেহেতু মাইন্ড গেম, আপনাকে আমার আস্থায় নিতে হবে সিলেকশন কমিটিকে। আস্থাটা কীভাবে আসে? অস্ট্রেলিয়ানরা, ইংল্যান্ডের ওরা বলেই দেয়, সাউথ আফ্রিকানরা, যে নেক্সট দশটা ওয়ান ডে হবে, ওয়ান ডে ম্যাচ আছে, তুমি নেক্সট পাঁচটা ম্যাচ তুমি খেলবা, don't worry, go and express yourself. মানে তাকে ফ্রি করে দিল, তার উপর আর ওই বাদ পড়ার কোনো ওই প্রেশারটা নাই, তখন সে ফ্রিলি খেলবে। কিন্তু সে যদি জানে যে জব অ্যাপ্লিকেশন, জব অ্যাপ্লিকেশন মানে আমি যদি এই ম্যাচ ভালো না খেলি আমি নেক্সট ম্যাচ ড্রপ। এইভাবে কাটিং অ্যান্ড চপিং কোনো দিন ভালো হয় না। যদিও খুব একটা হচ্ছে না এখন, তারপরে তো হচ্ছে যে না, বাট ব্যাটিং অর্ডার নিয়ে আমার কথা আছে। কারণ আমাদের অ্যাটাকিং প্লেয়ার যেমন জাকির আলী, যেমন শামীম পাটোয়ারি, দে আর ইয়াং, তাদের strong legs, good eyes, power cricket খেলে, রান যে আছে, এদেরকে আমি তো বিশ ওভারে তো আমি উপরে খেলাবো, কারণ ওভার শেষ হয়ে যায় নিচে নেমে কী করবে? প্রথম ম্যাচে তো জাকির আলী যখন আসে তিন ওভার বাকি, ওয়েস্টেজ, ওয়েস্ট করলাম। কিন্তু কালকে দেখেন সেকেন্ড ম্যাচে Shamim Patwari is the hero of the match along with Liton Das. Liton ইনিংসটাকে ধরে রাখছে as an opener, as a one down player, but Shamim Patwari কিন্তু থেমে থাকেনি। আর্লি উইকেট পড়ার পরে সে তার স্বভাব সুলভ খেলা সুন্দর খেলে, সে ফর্টি এইট করেছে, ফর্টি ফোর বলস ফর্টি বলস। এইখানে এই এইরকম ইনিংস জাকির আলীও খেলতে পারে। তো আমাদের ওই প্লেয়ারগুলিকে রেগুলার খেলাইতে হবে, আমাদের ফিউচারে তাকাইতে হবে, নেক্সট ফাইভ ইয়ার্সে কারা খেলবে। আজকে তো পঞ্চপাণ্ডব নাই, কিন্তু পঞ্চপাণ্ডব কারা হবে এখন থেকে করতে হবে। এখন তো নিতে হলে তাদেরকে ওইভাবে ব্যাটিং অর্ডার ঠিক করে দিতে হবে, number three, number four, number five কী হবে। টি টোয়েন্টিতে একদম বেস্ট ব্যাটসম্যানের উপরে খেলবে, অলওয়েজ উপরে খেলবে। তার সাথে ওভার শেষ হয়ে গেলে যে খেলে লাভ কী? যখন ব্যাটিং করতে গেলে দুই ওভার বাকি মেন প্লেয়ার, it's wastage. তো আমি মনে করি এই ব্যাটিং অর্ডারে আমাদের কিন্তু একটা
সাবেক এই অধিনায়কের অভিমতে যে বিষয়টি উঠে এসেছে তা হলো, বাংলাদেশ এখন পর্যন্ত স্থায়ী পরিকল্পনা বা নির্দিষ্ট সময় নির্ধারণ করে টিম ম্যানেজমেন্টের অধীনে কোনো ক্রিকেটারকে তৈরি করার সংস্কৃতি গড়ে তুলতে পারেনি। এছাড়াও মেধাবী ক্রিকেটাররা জাতীয় দলে সুযোগ পেলেও তারা সিস্টেমের জটিলতায় হারিয়ে যায়। ক্রিকেটারদের শুধু সুযোগ দিলেই হবে না, তাদের মানসিক স্থিতি নিশ্চিত, নির্দিষ্ট গাইডলাইন ও পর্যাপ্ত সময় দেওয়াটা জরুরি।
দেখেন, আমি যে কথাটা বলেছিলাম, it's a it's a management concept, it's a management concept. এটা শুধু ক্রিকেটের জন্য না, অফিসিয়াল জব, কর্পোরেট হাউসগুলি বিদেশে অনেক জায়গায় এটা আছে। You perform bold, তুমি ভালো করতেছো, তোমাকে ইনক্রিমেন্ট দিয়ে দিবে, ইনক্রিমেন্ট দিবে বা প্রমোশন দিবে, ই করবে, and you have to earn it, earn করে নিতে হবে। এখন আমাদের দেশে কি হয়ে গেছে যে আমাদের প্লেয়ারদের কিন্তু বাঙালি তো আমরা, আমরা মাছে ভাতে বাঙালি, কেন ফুড হ্যাবিটসটা আমাদের কিন্তু ঠিক করতে হবে, প্লেয়ারদের নিজে করতে হবে। তখনই সে ঠিক করবে যখন সে বুঝবে যে আমাকে ফিট থাকতে হবে, আমাকে ফিট থাকতে হবে, নাহলে আমি টিমে চান্স পাবো না। আর চান্স না পেলে আমার ওই যে ওই একটা বেতন যেটা ঠিক করা হয়েছে, আগে পেতাম হয়তো সাত লাখ, আট লাখ, নয় লাখ টাকা, এখন তো আমি পাই তিন লাখ টাকা।